কেউ বলে মেনি, কেউ বলে নাদোষ, কেউ বলে ভেদা। নাম যাই হোক না, খেতে লাগে মজা। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব মেনি মাছের একটি রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মেনি মাছের রেসিপি বানাবার জন্য 6 পিস এখানে মেনি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ স্বাদ অনুসারে, আর হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ। খুব ভালো করে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এই মাছগুলোকে পশ্চিমবাংলার বন্ধুরা বলে থাকেন ন্যাদোস মাছ, আবার পশ্চিমবাংলার কোনো কোনো জায়গায় ভেদা মাছও বলে থাকেন। আর বাংলাদেশের যে বন্ধুরা আছেন তারা বলেন মেনি মাছ। আজকের আমি মেনি মাছটা বাংলাদেশের বন্ধুদের নামেই ডাকলাম। আজকের আমি মেনি মাছের তেল ঝোল বানাবো। এখন মাছের গায়ে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হাফ চায়ের চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চায়ের চামচ এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। অল্প একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেব। বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন হবে না, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। এখন আমি সাইডে মশলাটা সরিয়ে রেখে এখানে আমি একটা ছোট আলু নিয়েছি আর একটা মিডিয়াম সাইজ বেগুন নিয়েছি। এখন প্রথমে বেগুনগুলো কেটে নেব। আপনারা চাইলে বেগুন বা আলু ছাড়াও একই প্রসেসে একই মশলাতে তেল ঝোল রান্না করতে পারেন। আর বেগুন দিতে পারেন, শুধুমাত্র বেগুন দিয়েও বানাতে পারেন। আমি বেগুনগুলো কেটে নিয়েছি। এখন আমি আলু কেটে নেব। এখানে ছোট আলু নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মিডিয়াম সাইজ নয়, এটা ছোট আলু। মাছের ঝোলের মতো করে কেটে নিয়েছি, জলের মধ্যে দিয়ে রাখলাম, পরিষ্কার করে ধুয়ে রাখবো। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে, যেহেতু তেল ঝোল বানাবো। এখানে আমি হাফ কাপ মতো সর্ষের তেল দিয়েছি। আর তেলটা কড়ার গায়ে এইভাবে স্প্রেড করে দেব, যাতে সব দিকটা খুব ভালো করে গরম হয়। এই মাছটা নরম মাছ, তাজা থাকলে ভেঙে যাবার কোনো চান্স নেই, যদি কড়াইটা আর তেলটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়। আমি খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে তেলটা, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক একটা পিঠ 30 সেকেন্ড করে আমি ভাজবো। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন, আমরা একটু মাছ কম ভেজে রান্না করি। দেখুন এইরকমভাবে ভেজে নিয়েছি। মাছগুলো আমি এখন তুলে নেব।
মাছগুলো তুলে নেবার পরে দ্বিতীয়বার আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। সেকেন্ড ব্যাচের মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছগুলো তুলে নেবার পরে আমি দিয়ে দেব আলু। আলুগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করতে করতে কালারটা যখন হালকা বাদামি কালার এসে যাবে এইরকম, তখন তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। একই তেলে আমি বড়ি ভেজে নেব। এখানে আমি 7 পিস বড়ি দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বড়ি দেবেন। বড়িটা আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। মাছটা আমি যখন তুলে নিয়েছি তেলটা অনেকটা গরম ছিল, সেজন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে বড়িগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। একই তেলে আমি দিয়ে দেব বেগুন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কতটা কমে যাচ্ছে। পরে রান্না হওয়ার পরে এই তেলটা ছাড়বে। এখন বেগুনগুলো এরকম কালার করে ভেজে নিলাম, একদম বাদামি রং হয়ে গেছে। এখন বেগুনগুলোও আমি তুলে নেব। ভাজার সময় লবণ হলুদ কোনো কিছু দেবার প্রয়োজন হয় না। বেগুনে যদি লবণ দিই তাহলে কিন্তু বেগুনগুলো ভালো করে ভাজা হবে না। এখন আমি দিয়ে দিলাম একই তেলে কালো জিরে হাফ চায়ের চামচ। তেলটা কতটা কমে গেছে দেখে বুঝতে পারছেন। 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো ঝাল নেই তাই একটু বেশি দিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজ টমেটো আমি একদম কুচি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এইভাবে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দেব। মশলা বলতে তো কিছুই নেই, লবণ হলুদ আর লঙ্কা। খুব ভালো করে কষে নিতে হবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চায়ের চামচ দিয়ে দিলাম, যাতে রঙটা খুব সুন্দর আসে। ভালো করে কষে নেব। 2 থেকে 3 মিনিট এই মশলাটা কষে নিতে হবে। তারপরে আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। ভালো করে আবার আলুর সাথে কষে নেব 1 মিনিট মতো। কষতে কষতে এইরকম কালার এসে যাবে, দেখুন একদম শুকিয়ে যাবে। 1 মিনিট যদি আমরা ভাজি এইরকম তেল ছাড়তে শুরু করে দেবে। আগের থেকে আমি 3 মিনিট ভেজে রেখেছিলাম তো সেই জন্য কষে রেখেছিলাম। এখানে আমি গরম জল দিয়ে দিলাম, 300 ml মতো জল আমি গরম করে দিয়ে দিলাম। আপনারা ঝোলটা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বা বেশি বা প্রয়োজন মতো। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব আলু। 8 মিনিট লো ফ্লেমে আমি রেখে দিয়েছি। আর লো ফ্লেমে যদি আমরা রান্না করি আলুটা খুব সুন্দর সেদ্ধও হবে, ঝোলটাও কমে যাবে না, আর খুব টেস্ট হয়। এখন আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে।
এখন মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব বড়ি। বড়িগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেব বেগুন। বেগুন যদি আমরা আগের থেকে দিতাম তাহলে বেগুনগুলো গলে যেত, সেই জন্য বেগুনগুলো একদম শেষে দিচ্ছি। এখন ঝোলের সাথে ফুটিয়ে নিলে লবণ, হলুদ, মাছের স্বাদ সব কিছু বেগুনের মধ্যে চলে যাবে। আমি এখন ঢাকা দিয়ে 5 মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন। গরম ভাতের সাথে এই মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগবে না। কিছুটা আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে দেব। আমাদের মাছের ঝোল অলমোস্ট ডান। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব, একটি পাত্রে সার্ভ করে দেব। আপনারা আমার চ্যানেলে অনেক রকম মাছের রেসিপি পাবেন, এইরকম অনেক রেসিপি আমি আপলোড করেছি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ দেখে নেবেন, বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।